আলাইকুম ভিউয়ার্স, আমি শান্তিদা আবারও চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর হাতের কাজের কিছু ড্রেস নিয়ে। ভিউয়ার্স, আজকে যে ড্রেসগুলো শুরুতেই দেখাবো, এই ড্রেসগুলো আমি আমার এর আগের কখনো ভিডিওতে এই ড্রেসগুলো দেখাইনি। তো প্রথমেই যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে সাদার মধ্যে, ব্রাইট কটন কাপড়ে সাদার মধ্যে কিন্তু এই কাজটা করা। আমি একটু কাছ থেকে দেখিয়ে দেই। এই যে ফুলটা দেখছেন, এই ফুলটা সম্পূর্ণ কিন্তু কুশি কাটা দিয়ে তৈরি করা। তৈরি করার পরে এই ফুলগুলো কিন্তু আমরা আলাদা আলাদা করে বসিয়েছি। এই যে দেখেন, এটা যদি সেলাই হতো তাহলে কিন্তু পুরোটা সেলাইয়ের অংশ থাকতো। আর যেহেতু এই ফুলটা আমরা তৈরি করে এখানে হাত দিয়ে বসে দিয়েছি, তার মানে হচ্ছে এটা সম্পূর্ণটা কিন্তু কুশি কাটার ফুল। আর এই যে সেলাইটা দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ গিট ভরাট। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ গিট ভরাট। তো ড্রেসের কাজগুলো যেগুলো দেখাচ্ছি এটা কিন্তু একদম নতুন। আমি কিন্তু এই রকম কাজ এর আগে কখনো করি নাই, একদমই নতুন। এটার পেছনে যে অংশটা আছে, এই যে পেছনের এই অংশটা, এটা কিন্তু পিঠের পেছনে আসবে। এরপরে চলে যাচ্ছে হাতে। হাতা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফুল হাত। এই যে দেখেন, ফুল হাত পেয়ে যাবেন, হাতের মুখে এইভাবে কাজটা আসবে। আর জামার লম্বা কিন্তু আপনারা পাচ্ছেন আটচল্লিশ ইঞ্চি। এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। আমি কিন্তু এগুলো যেহেতু সামনে পুজো আসবে, তো সেই উপলক্ষে এখন থেকেই ভিডিওগুলো দিচ্ছি, যেহেতু আমাদের ভিডিও ছিল না। এই যে পুরো ওড়নাটা দেখেন, আলহামদুলিল্লাহ, এগুলো সম্পূর্ণটাই কিন্তু এগুলো কুশি কাটা দিয়ে ফুল তৈরি করা। আর হাতা পেয়ে আপনার এই ওড়নার লম্বা পেয়ে যাচ্ছেন পাঁচ হাত। আর চারি সাইড দিয়ে কিন্তু এরকম চিকন করে কুশি কাটা করে দেওয়া, আর চারি সাইডের এই পাশে দুই পাশে কিন্তু চওড়া করে কুশি কাটা করে দেওয়া। যদি কেউ টু পিস নিতে চান আপনারা টু পিস নিতে পারবেন। টু পিসের দাম থাকছে পঁচিশশো টাকা। আর যদি কেউ সালোয়ার নিতে চান সেক্ষেত্রে দুইশো পঞ্চাশ টাকা যোগ হবে। তো এবার চলে যাচ্ছি এইটারই আরেকটা। এটার জামা কিন্তু একই থাকছে, দুই ধরনের দেখাচ্ছি। জামা কিন্তু একই রকম থাকবে, ঠিক আছে, জামা একই রকম থাকবে, শুধু চেঞ্জ হবে ওড়নার কন্ট্রাস্টটা। এই যে দেখেন, শুধু চেঞ্জ হবে ওড়নার কন্ট্রাস্ট, পুরোটা কিন্তু ওড়নার কন্ট্রাস্ট চেঞ্জ হবে। এই যে দেখেন, সম্পূর্ণটা কিন্তু এরকম। একটা হচ্ছে সাদা জামা এবং সাদা ওড়না, আরেকটা হচ্ছে সাদা জামা এবং লাল সাদা ওড়না। একই দাম থাকছে, শুধু কালার কন্ট্রাস্টটা চেঞ্জ হবে। এবার চলে যাচ্ছে আরেকটি খুবই সুন্দর কিন্তু অরেঞ্জ কালার, ঠিক বলবো না, এটা হচ্ছে একটু হলুদ, এটা হচ্ছে কাঠালি টাইপের একটু হলুদ। এই যে দেখেন, প্রত্যেকটা কিন্তু এগুলো কুশি কাটা দিয়ে তৈরি করা, কুশি কাটার ফুল দিয়ে তৈরি করা। এই যে পেছনের অংশ এটা, হাতার পোর্শন এটা, এবং ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাল্টি কালার, এরকম কন্ট্রাস্ট করা। এই যে দেখেন, আমি কিন্তু এই ড্রেসগুলো একদম নিউ করেছি। আমার মনে হয় না যে এই ড্রেস আপনারা এর আগে কখনো কোথাও দেখেছেন। আর আপনারা বরাবরই জানেন আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন ড্রেস উপহার দেওয়ার জন্য। এবার চলে যাচ্ছে আরেকটি ডিজাইনে। এই দেখেন, এটা হচ্ছে চারি সাইড দিয়ে কাটওয়ার্কের কাজ করা, এভাবে কিন্তু কাটওয়ার্কের কাজ করে তারপরে কিন্তু এই যে দেখেন বোতা মিস্ত্রির সেলাই, বোতা মিস্ত্রির সেলাই। এই সেলাইগুলো এই যে দেখেন আমি যত টানা হেঁচড়া করি না কেন এগুলো কিন্তু উঠার ভয় নেই। আর এগুলো কিন্তু ডলার করে দেওয়া, পুরো ড্রেসটা কিন্তু এরকম করে কাজ করে দেওয়া। আর এটা কিন্তু অফ হোয়াইট এবং বিস্কিট কালার, অফ হোয়াইট এবং বিস্কিট কালারের মধ্যে এই কন্ট্রাস্ট করা। এই যে হাতাটা দেখেন ফুল হাতা হবে। আমি কিন্তু যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু প্রাইড কটন কাপড়ের মধ্যে। হাতাটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, এগুলো কিন্তু প্রাইড কটন কাপড়ের মধ্যে। আর আপনারা জানেন প্রাইড কটন কাপড়ে কিন্তু তো ভিউয়ার্স এবার দেখেন এটা কিন্তু বিস্কিট কালার এবং অফ হোয়াইটের মধ্যে কিন্তু কাটওয়ার্কের কাজ করা। এই চারি সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্কের কাজ করা, এই মাঝখান দিয়ে কিন্তু ম্যাচিং করে কাটওয়ার্কের কাজ করা। ওড়না কিন্তু আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু ভাঁজ করে দেখাচ্ছি। ওড়নার কিন্তু এই যে দেখেন বিশাল বড় পাঁচ হাতে নামাজি ওড়না, দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। টু পিসের দাম থাকছে চব্বিশশো টাকা, টু পিসের দাম থাকছে চব্বিশশো টাকা। কেউ যদি সালোয়ার নিতে চান সেক্ষেত্রে আপনারা চাইলে দুইশো পঞ্চাশ টাকা অ্যাড করে নিতে পারেন। এই যে দেখেন এইটাও হচ্ছে একই ডিজাইনের, তবে এটা শুধু কাটওয়ার্কের কাজ ছাড়া। এই যে আর এটা কিন্তু রং ওঠা না, এটা কিন্তু আমি একটু বলে দেই, এটা কিন্তু এই জিনিসেরই শেড করা। অনেকেই হয়তো ভাববে যে এটা রং উঠেছে, আসলে কিন্তু এটা রং ওঠা না, এটা শেড করা। আমরা এই শাড়িটা শেড করাই কিনেছি। হাতাটা দেখেন, হাতাটা কিন্তু এইভাবে, এই যে দেখেন ফুল হাতা শেড করে কিন্তু কাজ করে দেওয়া। ওড়নাটা দেখেন, আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদেরকে যা দেখাচ্ছি এগুলো সব একদম নিউ, সব নিউ। এই দেখেন এই চারি সাইড দিয়ে কুশি কাটার কাজ করে দেওয়া এভাবে। টু পিসের দাম থাকছে তেইশশো টাকা, টু পিসের দাম থাকছে তেইশশো টাকা। এবার চলে আসলাম খুব সুন্দর একটি লাকনো স্টিচের। এই যে দেখেন মাশাআল্লাহ, এই কালারগুলো তো আপনারা জানেন। আর একটু কাছ থেকে দেখাই, এই যে লাকনোর কাজগুলো কিন্তু এটা কিন্তু শেড করে দেওয়া, জামা এবং সুতার কাজ কিন্তু পুরোটা কিন্তু শেড। এই যে সম্পূর্ণ কাজটা কিন্তু এরকম, পেছনে হবে এই যে দেখেন হাতাটা আলাদা করে দেওয়া আছে, এই যে পুরো হাতাটা আলাদা করে দেওয়া আছে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো এত গর্জিয়াস কি বলবো। এই যে দেখেন এত গর্জিয়াস, এত সুন্দর, আলহামদুলিল্লাহ। চারি সাইড দিয়ে কুশি কাটার কাজ করে দেওয়া। টু পিসের প্রাইস থাকছে চব্বিশশো টাকা, টু পিসের প্রাইস থাকছে চব্বিশশো টাকা। এইবার চলে যাচ্ছি দেখেন একটা বেক্সি ভয়েলের মধ্যে মাশাআল্লাহ এত গর্জিয়াস করে কাজ করে দেওয়া। এটা কিন্তু বেক্সি ভয়েলের মধ্যে, অল ওভার কিন্তু এই কাজটা বেক্সি ভয়েলের মধ্যে। পেছনে কিন্তু এই যে ছোট ছোট করে কিন্তু পুরোটাতে কাজ করে দেওয়া। আর এই যে পোর্শনটা, এই পোর্শনটা কিন্তু হাতার। ভিউয়ার্স আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু জামা লম্বা থাকে আটচল্লিশ ইঞ্চি, বডি থাকে সিক্সটি প্লাস, আর হাতা থাকে টোয়েন্টি টু।
এইটা দেখেন এবার, এইটার ওড়নার কন্ট্রাস্টটা দেখেন, মাশাআল্লাহ কি বলবো। এই যে এই ড্রেসটা কিন্তু যেই নেন না কেন উনি শুধু এক পিসই নেবেন, কারণ এটা কিন্তু আমরা এক পিসই তৈরি করেছি, এক পিসই তৈরি করেছি। এই ড্রেসটার টু পিসের দাম থাকছে সাতাশশো টাকা, টু পিসের দাম থাকছে সাতাশশো টাকা, কারণ বেক্সি ভয়েলের মধ্যে। এইটা চলে যাচ্ছে আবার, এটা কিন্তু প্রাইড কটনের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে, এটা কিন্তু পেছনের অংশ। আর প্রাইড কটনে কিন্তু আমরা বরাবরই বলে থাকি, প্রাইড কটন কাপড়ে কিন্তু আপনার অবশ্যই সেমিস পরতে হবে। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ওড়না কিন্তু এইভাবে কুশি কাটা দিয়ে জয়েন করে করে কাজ করে দেওয়া। দেখেন মাশাআল্লাহ, ড্রেসগুলো যেটাই নেন যেটাই নেন চোখে লাগার মতো। দাম থাকছে টু পিস সাতাশশো টাকা, দাম থাকছে টু পিস সাতাশশো টাকা। অনেকেই হয়তো বলবেন সানজিদা আপু আপনি এত বেশি প্রাইস চাচ্ছেন না কেন? তো আমি সেই উদ্দেশ্যে বলি, এখন যেহেতু সব কিছুরই আমাদের কাপড় এবং মজুরি সব বেশি দিয়ে করতে হচ্ছে, যার জন্য কিন্তু আমাদের প্রাইসটা বেড়েছে। আর দ্বিতীয় কথা হলো আপনারা আরো দশটা পেজ যাচাই করে দেখবেন যে আমি কতটুকু বেশি নিচ্ছি। এই যে মেগা ভয়েলের মধ্যে এই ড্রেসগুলো আবার উঠে এসেছে, এগুলো আপনাদের ডিমান্ডেড ড্রেস। আসলে যখন যেগুলো উঠে সেগুলোই আমি আপনাদের কাছে দেখাই। এটা হলো হাতার পোর্শন, এটা মেগা ভয়েলের মধ্যে, আর লাইট বিস্কিট কালার বলবো, এটা ঘিয়াও ঠিক না, লাইট বিস্কিট কালার। এই যে জামা এবং ওড়না দুটোই মেগা ভয়েলের মধ্যে। এগুলো আগের দামই থাকছে দুই হাজার টাকা টু পিস, এগুলো আগের দামই থাকছে টু পিস দুই হাজার টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, আর এটা কিন্তু সম্পূর্ণ কাঁথা স্টিচ ভরাট, এটা কিন্তু সম্পূর্ণ কাঁথা স্টিচ ভরাট। এই ড্রেসগুলো আমি অ্যাভেলেবেল অনেক বিক্রি করি, যার জন্য এই ড্রেসগুলো আপনারা সবাই যারা যারা নিয়েছেন তারা জানেন। এটা কিন্তু হাতার পোর্শনটা, তো যারা যারা নিয়েছে তারা সবাই আমার এই ড্রেস সম্পর্কে জানে, যার জন্য আমি এত ডিটেলস বলতে যাচ্ছি না। এই যে জামা এবং ওড়না দুটোই হচ্ছে মেগা ভয়েলের মধ্যে, টু পিসের দাম থাকছে দুই হাজার টাকা। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দাম আমরা পাঠিয়ে দেবেন। এবার শপের অ্যাড্রেসটা দেখে দিচ্ছি, জি ছিয়াত্তর বাই বি, নিচতলা, Elephant Road, Eastern Mallika Market. এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের নিচতলায় এসে পেছনের লিফটের সাথে লাগানো। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।